মা, মা, এই বাঞ্চতটা এখানে কেন এসছে? তুই কার কথা বলছিস?
এই যে মাসিমা, আমার কথা বলছি গো। আপনার ছেলেটা না খুব দুষ্টু, একটু ইয়ার্কিও বোঝে না বাবা গো বাবা।
হ্যাঁ গো, তুমি আমার ভাইকে গালাগালি দিলে? বাড়াটা গালাগালি দেবো না তো কি দেবো? হোমচুদার বাল, বাড়া আমাকে ঘরে একা পেয়ে আমার প্যান্টের ভিতরে হাত ঢুকে দিয়েছে।
মা গো মা, জামাইবাবু তুমি অত রেগে যাচ্ছ কেন? আমি তো তোমার শুধু একটু সাইজটা দেখছিলাম গো।
কাঙ্কি ছিল হোমচুদার বাল, বাড়ি গিয়ে বাবার সাইজ দেখ যা। কি সব উল্টো পাল্টা কথা বলছিস তুই? যা বলেছি ঠিকই বলেছি। লেওড়া আজকে প্যান্টের ভিতরে হাত ঢুকিয়ে দিচ্ছে, কালকে তো বলবে হালকা করে পুঙাও মেরে দাও।
এই কি হয়েছে রে, এত চেঁচামেচি কিসের?
দেখুন না মেসোমশাই, মা গো মা, আপনার ছেলে একটু ইয়ার্কিও বোঝে না।
ওটা ইয়ার কি ছিল বাঞ্চোদ?
দেখেছেন তো কিভাবে বলছে?
দেখো মা, আমি কিন্তু বলে দিচ্ছি, এই চুদির ভাই যদি বাড়িতে থাকে আমি কিন্তু বাড়ি থাকবো না বলে দিলাম।
শুয়োরের বাচ্চা, তুই ঘর থেকে বেরিয়ে যা। আমরা কোনো কাজকর্মের বেলায় নেই, কোনো রোজগার পাতি নেই, আবার বড় বড় কথা।
ও বাড়া, মায়ের থেকে মাসির দরদ বেশি তাই তো? বাড়া এখন তো দেখছি আমার থেকে এই বাড়িতে এই হোমোচোদার দাম বেশি। লেওড়া যেদিন এই হোমোচোদারা তোমার ধুতির ভিতরে হাত ঢুকিয়ে নাড়ানাড়ি করবে সেদিন বুঝবা বালের এই বাড়িতে আমার কোনো দামই নেই। চুদির ভাইগুলো বেশ ভালোই আছিস তাই না? এ কি ফুটো, তুই এখন? লেওড়া এক হোমোচোদার জন্য আমার ঘুম উড়ে গেছে, আর তোরা এখানে বসে বসে সিরিয়াল দেখছিস।
বাড়া তোর আবার এত রাতে কি হলো, এত খোঁচে আছিস কেন?
লেওড়া এক খানকির ছেলে শালার জন্য আমার বাড়িতে টাকাই দায় হয়ে গেছে। চুদির ভাই হোমোচোদার বাল প্যান্ট খুলে দিচ্ছে, প্যান্টের ভিতরে হাত ঢুকিয়ে নাড়ি দিচ্ছে। ভোদা এইভাবে কি থাকা যায় নাকি?
এই গার মেরেছে ফুটো, তোর শালা যে এইরকম এ তো আগে জানতাম না।
ভোদা জানবে কি করে আমার শালা যে হোমোচোদা, সবাইকে বলা যায় নাকি? বেশ ভালোই হলো ফুটো, তোর শালার কাছ থেকে মাঝে মাঝে একটু ফিরি ফিরি হ্যান্ডেল মারিয়ে নেবো।
আহ ফটকে, দেখছিস ও মরছে ওর জ্বালায়, তার উপরে আবার আলবাল বকছিস।
বাড়া তোরা কি কিছু করবি নাকি আমি একাই ওই শালার গুষ্টি গুদ মেরে দেবো?
লেওড়া তুই অত মাথা গরম করিস না ফুটো, দাঁড়া কাল সকালটা হোক, আমাকে একটু ভাবতে দে কি করা যায়, তারপর তো শালার ব্যবস্থা করছি। আরে হারান দাদু যে, কি ব্যাপার আজকে এত সকাল সকাল খুব খুশি খুশি লাগছে?
আর বলো না পল্টু, গ্রামে না একটা নতুন হোমো এসছে। আমাকে একটু আগে রাস্তায় ডেকে বললো 10 টাকা দাও হ্যান্ডেল মেরে দেবো। সে যে কি মজা গো পল্টু, আর কি বলবো, সকাল সকাল মনটা পুরো ভালো হয়ে গেল।
কি বললা? 10 টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিল?
তা নয় তো আর কি বলছি গো ফুটো, তোমরা কিন্তু আবার এইসব কথা কাউকে বলো না, ঠিক আছে?
এই না না দাদু, আমরা কাউকে বলবো না, লেওড়া তুমি কাউকে বলো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এ মদন, তিনটে চা দে তো।
আরে ফুটো যে, আমি তো সেই সকাল থেকে তোমাকে খুঁজছিলাম গো।
কেন বাড়া, আমাকে দিয়ে কি হবে?
হ্যাঁ রে মদন, তুই আবার হঠাৎ ফুটোকে খুঁজছিলিস কেন? আরে পল্টু কি হয়েছে জানো, আজকে সকালবেলায় ফুটো শালা এসেছিল আমার দোকানে।
হ্যাঁ তাই এসেছিল তো কি হয়েছে?
আর বলো না ল্যাংচা, সকালবেলায় ফুটো শালা আমার দোকানে এসে বলছে নাড়ালে 5 টাকা আর হ্যান্ডেল মারলে 10 টাকা।
আমার বউটাও দুদিন ধরে বাপের বাড়ি গেছে, তাই এই সুযোগে ফুটো শালার কাছ থেকে 10 টাকা দিয়ে হালকা করে একটু হ্যান্ডেল মারিয়ে নিলাম। আহা ফুটো, তোমার শালা যে কি সার্ভিস দিল!
কি বলছিস কি বাড়া? হ্যাঁ? আমার কোনো শালা টালা নেই বাড়া, আলবার লোক দিয়ে হ্যান্ডেল মারিয়ে আমার শালা বলে চালিয়ে দিবি নাকি?
কি বলছো কি ফুটো? আমাকে যে বললো ও তোমার শালা হয়।
বাড়া ওই খানকি ছেলে তোকে তাই বলেছে?
হ্যাঁ গো ফুটো, তাই তো বললো।
চোরে বাচ্চা হোমোচোদা, পুরো গ্রামে আমার মান সম্মানে গোষ্ঠী গুদ মেরে বেড়াচ্ছে। আজ এই হোমোচোদার গাড় আমি ভাঙবই। চল তো বাড়া, আমার সাথে আমার বাড়ি চল।
यूट्यूबर बनने का सपना था, लगता है सपना
কাকিমা, ও কাকিমা,
মা,
सपना ही रह जाएगा।
এই কে গো? মা গো মা, জামাই বাবু যে, কোথায় ছিলে তুমি কালকে সারা রাত? এই তো এই তো এই তো ফুটো, এই মালটাই তো সকালবেলা আমার কাছ থেকে 10 টাকা নিয়ে হ্যান্ডেল মেরে গেল।
খানকি ছেলে, তুই সারা গ্রামে টাকা নিয়ে হ্যান্ডেল মেরে বেড়াচ্ছিস?
এইসব কি বলছো গো জামাইবাবু? হ্যান্ডেল মেরে বেড়াচ্ছি মানে? মা, এটা কে গো জামাইবাবু?
यूट्यूबर बनने का सपना था, लगता है सपना सपना ही रह जाएगा।
আমি তো একে ঠিক চিনতে পারলাম না গো। এ কি ঢ্যামনা হোমো গো ফুটো, সকালবেলা হ্যান্ডেল মেরে গেল, আবার বলে গেল পরের দিন আসবো, আর এখন বলে নাকি চিনতে পারছে না।
এই কি হয়েছে রে, এত চেঁচামেচি কিসের?
এই দেখো বাবা, আমি তোমাকে বলেছিলাম না হোমোচোদাকে বাড়ি থেকে বের করো। আজ ভোরবেলায় পুরো গ্রামে 10 টাকা নিয়ে নিয়ে হ্যান্ডেল মেরে বেরিয়েছে।
এইসব কি বলছিস?
ফুটো ঠিকই বলছে কাকু। এই দেখো মদনকে জিজ্ঞাসা করো, আজ ভোরবেলায় মদনের কাছ থেকে 10 টাকা নিয়ে ওর হ্যান্ডেল মেরে দিয়েছে। ইয়ে মানে হ্যাঁ গো নান্টুদা।
ও, ওই জন্য তো ভাবি আজ ভোরবেলায় অন্ধকার থাকতে এই সরে বাচ্চা আমার সাইকেল নিয়ে কোথায় গেল। তার মানে এই চোদনা আজকে ভোরবেলায় টাকা নিয়ে হ্যান্ডেল মারতে গেছিল।
হ্যাঁ, আরে শান্তি ছেলে সবাইকে বলে বেরিয়েছে ও নাকি আমার শালা।
কি সারা গ্রামে আমাদের মান সম্মান এভাবে গার মারছে? এই সবাই মিলে ধরে এই হোমোসাটা ভাঙতো।
ইয়ে মানে মেসোমশাই, আমি কিছু করিনি।
কিছু করিসনি লেউড়ি? বাঞ্চোদ, আজ তোর এমন সেটা ভাঙবো তুই আর কোনোদিন এই বাড়িতে আসবি না। কি হলো কি বলা? হ্যাঁ, মার চোদনাকে।
আরে নান্টু, আরে হারানদা যে কেমন আছেন? আরে আমি তো ভালোই আছি। তা সকাল সকাল কোথায় গেছিলে?
এই বাজার থেকে কিছু কম দামে আলু পটল নিয়ে আসলাম।
বাহ, ভালো করেছো নান্টু। তা কয়দিন ধরে তুমি সন্ধ্যাবেলায় তাসের আড্ডায় আসছো না কেন? খুব ব্যস্ত নাকি?
হ্যাঁ তাই একটু বলতে পারেন, আসলে ছেলে বৌমাকে নিয়ে শ্বশুর বাড়ি গেছে তো, তাই একা হাতে সবকিছু করতে করতে আর সময় হয়ে উঠছে না।
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি। সময় পেলে সন্ধ্যাবেলায় এক পাক এসো, তোমাকে ছাড়া ঠিক তাসের আড্ডাটা জমে না।
আচ্ছা ঠিক আছে, সময় পেলে যাব। গিন্নি, আরে কই গো গিন্নি?
এই তো।
উফ লেওড়া কি গরম হে, এখনো শীত শুরুই হতে পারলো না আর গরমও পড়ে গেল। এই নাও বাজার করে এনেছি, তাড়াতাড়ি রান্নাটা শুরু করো তো, জোর খিদে পেয়েছে।
হ্যাঁ এই তো ভাত হয়েই গেছে, শুধু তরকারিটা করেই তোমাকে খেতে দিয়ে দেবো। তা কি বাজার করে আনলে গো?
আর বলো না, বাজারে খাওয়ার মতন তেমন কিছুই নেই, যাতেই হাত দিচ্ছি সেটাই সেটা ভাঙা দাম। তারপর শেষে গিয়ে কম দামে কিছু আলু পটল আর লাউ পেয়েছিলাম, সেটাই নিয়ে এসেছি।
কে তুমি সেই সকালবেলায় বেরিয়ে এখন বাড়ি এসছো কম দামের কিছু আলু আর পটল নিয়ে?
হ্যাঁ এই মানে গিন্নি, বাজারে এর থেকে কম দামে আর কিছু ছিল না গো।
তোমার ওই কম দামের আলু আর পটল নিয়ে কি তোমার বাপের শ্রাদ্ধ দেবো নাকি? শালা সেই কবে থেকে একটু মাছ খাই না, একটু মাছটা আনবে কিনা তা না, এনেছে আলু আর পটল। একটা দিনও একটু ভালো মন্দ খাওয়ানোর ক্ষমতা নেই, বালের ভাতার হয়েছে উনি।
বালের পচা আলু পটল কিনে নিয়ে এসছে। থু।
হ্যালো, কে ফুটো?
হ্যাঁ, কি হয়েছে?
বলছি যে কেমন আছিস বাবা? বৌমা দাদু ভাই সব ভালো আছে তো?
হ্যাঁ সবাই ভালো আছে, শুধু ভুদার বাল আমি ভালো নেই। দাদু কেমন আছো? আরে ধুর ভুদা শত। তুই না একটু দাদুর সাথে কথা বলবো আর মনে হয় সেটা তুলে যাচ্ছে। কি বললি চুদির ভাই, দেখবি? হ্যাঁ বলো, ফোন করেছে কেন?
ইয়ে মানে বলছি যে বাবা, তোরা বাড়ি কবে আসবি?
এই কালকে সকালে যাব। কেন, কিছু হয়েছে নাকি?
হ্যাঁ, ইয়ে মানে কি আর বলবো দুঃখের কথা, এইদিকে এই রাক্ষসী আমাকে দিনরাত জ্বালিয়ে মারছে রে, দুটো খেতে পর্যন্ত দিচ্ছে না জানিস। কি আর
কি হয়েছে? শালা ঢ্যামড়া ভাতার, তুমি রাক্ষসী কাকে বললে?
এই না না, তোমাকে কেন বলবো? ফুটো, ফুটো আমাকে বাঁচা!
এই গার মেরেছে। কি হলো দাদু, কথা বললেন না? আর কথা লেওরা, তাড়াতাড়ি মার কাছে গিয়ে বল যাবেন গুছোতে, আমাদের বাড়ি ফিরতে হবে। কি গো, তোমাকে কখন থেকে ডাকছি না? না এই বালের মাগিটা হয়েছে আরেক জেলা, একটু শান্তিতে থাকতেও দেবে না। হ্যাঁ কি হয়েছে, ডাকছো কেন? এই যে বাপি, ও এসেছে, এবার যা বলার তুমি বলো।
না না জামাই, এইগুলো আমি কি শুনছি? তুমি নাকি কোনো কাজ বাজ করো না, সারাদিন নাকি টোটো করে ঘুরে বেড়াও?
ইয়ে না মানে আসলে কোনো ভালো কাজ পাই না তো, তাই কি যে করবো কিছুই বুঝি না। মানে ভালো কাজ পেলেই করব।
তা তুমি ভালো কাজটা কবে পাবে শুনি? আমি কি আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিয়ে ভুল করেছি? আমার তো এখন লোকের কাছে বলতেও লজ্জা লাগে যে আমার জামাই বেকার।
জানো বাপি, ও এখন ওর বাবার কাছ থেকে 10 টাকা চেয়ে খায়। আমার তো এখনো এটা ভেবে খুব লজ্জা লাগে যে আমার স্বামী এখনো আমার শ্বশুরের টাকায় চলে। মাগি, অত যখন লজ্জা লাগে তখন ওই বাড়িতে থাকিস কেন? চলে আসতে পারিস না? ভোদার বাল, তুই তোর বাপের বাড়িতে আমাকে ডেকে এনে তোর বাপের কানে ফুসমন্ত দিচ্ছিস? হ্যাঁ।
এই কি জামাই, তোমার তো সাহস কম না, তুমি আমার সামনে আমার মেয়েকে গালি দিচ্ছ? কোনো চাল নেই চুলো নেই, তোমার এত বড় আসপর্দা হয় কি করে?
এই দেখুন বাড়া, আপনি বেশি মারাবেন না, ঠিক আছে? লেওরা আমার চাল চুলো নেই সবই তো আগের থেকেই জানতেন, তাহলে আপনার এই বালের মেয়েকে আমার ঘরে ঝুলিয়ে দিলেন কেন?
জামাই, তুমি যদি আরেকবার বাজে কথা বলো, এই ঘর থেকে কিন্তু ধাক্কা মেরে তোমাকে বের করে দেবো।
আরে লেওরা, আপনি কি বের করবেন? কাল সকাল হলে আমি নিজেই চলে যাবো। আর দাঁড়া মাগি, তোর ওই বাড়ির হাড়ির খবর এই বাড়িতে এনে দেবো, তোর ব্যবস্থা করছি। একবার ওই বাড়িতে চ।